Congratulations রংপুর মেডিকেল college Rangpur. আমার মা আর নাই। আমি আজকে নিউজটা কনফার্ম করতে আসলাম, কারণ অনেকে হয়তো জানে না। আমার মা গত 10 তারিখ রাত 2টা 53 মিনিটে ঢাকা মেডিকেলের আইসিইউতে মারা যান। তো আমার মায়ের সাথে কি হয়েছিল বা যারা আজকে ভিডিওটা দেখবে তাদের জন্য সংক্ষেপে বলে দেই। 22 তারিখ রংপুর মেডিকেল কলেজে আমার আম্মুর অপারেশন হয়। তখন ব্লাড দিতে গিয়ে তারা টেস্ট করে এ পজিটিভ পায়, বাট আমার আম্মুর ব্লাড গ্রুপ ছিল ও পজিটিভ। তো আম্মুর ও পজিটিভের জায়গায় এ পজিটিভ ব্লাড দেওয়া হয় এক ব্যাগ আম্মুকে। তারপর রংপুরে আইসিইউতেই রাখা হয় 6-7 দিন। তারপর গিয়ে বলে হচ্ছে আপনারা ঢাকায় নিয়ে যান। তো আজকে আমি কিছু কথা বলবো। আমার আম্মুর সাথে ঘটনাটা ঘটছে 22 তারিখ। 22 তারিখ ঘটনাটা ঘটছে, কিন্তু তখন কোনো স্টেপ নেওয়া হয় নাই, তখন বলাও হয়নি যে কী করলে ভালো হবে। আইসিইউতে নেওয়া হয় ডিরেক্ট। তো 22 তারিখেই পরিচালক, রংপুর মেডিকেলের পরিচালক জিনিসটা জানছে, কিন্তু স্বীকার করতেছে না। সে বলতেছে আমি ছুটিতে ছিলাম, আমি 3 তারিখে জানছি, অনেক কথা না, অনেক অনেক কথা বলতেছে সে। তো আমার আম্মুকে 22 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত রংপুর আইসিইউতে রাখা হয়, কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট হয়নি। তারপর গিয়ে বলা হয় যে ঢাকা নিয়ে যান। তো এই জিনিসটা তারা যদি শুরুতেই ভেবে চিন্তে বলতো যে ভুল যেহেতু হয়েছে, এখন রোগীকে সুস্থ করার জন্য এইটা করলে ভালো হয়, তারা শুরুতে কিছু বলে নাই, শুরুতে কোনো ডিসিশন দেয় নাই। আর আমার আম্মুকে সিকেডিতে নেওয়ার পর, আমরা 30 তারিখে আম্মুকে সিকেডিতে নেই, নেওয়ার পর একটু আম্মু সুস্থ হচ্ছিল ডায়ালাইসিস পেয়ে, কিন্তু রংপুরে 5টা ডায়ালাইসিস পাইছে, কিন্তু কোনো কিচ্ছু হয়নি, উল্টো আরও বাড়ছে কিডনির ক্রিয়েটিনিন। তো ওখানে একটা দেড়টা ডায়ালাইসিস পাইতেই আম্মুর ক্রিয়েটিনিন কমা শুরু হয়, কিন্তু তারপর আম্মুর ইনফেকশন বাড়ে, যে কারণে আম্মুর গ্যাস্ট্রোলজি, নেফ্রো, গাইনি এগুলো একসাথে লাগে ডক্টর। সেই কথা ভেবে আমরা আম্মুকে ঢাকা মেডিকেলে নেই, কিন্তু ওখানে 2-3 ঘন্টা ঘোরাঘুরির পরও আম্মুর ভর্তি করানো সম্ভব হয় নাই। ওখান থেকে স্কোয়ারে নেই, স্কোয়ারে রিপোর্ট দেখে ওখানে ভর্তি নেয় না। আরও 1-2টা প্রাইভেট হসপিটাল ট্রাই করি, সেখানেও নেয় না। আমরা আবার ওই দিন রাতেই ঢাকা মেডিকেলে নিয়ে আসি। নিয়ে আসার পর ভর্তি করা হয়। তখন আম্মুকে রাখা হয়েছিল ওয়ার্ডে। তারপর যখন দেখলাম ওখানে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট হচ্ছে না বা একসাথে সব ডক্টর পাচ্ছি না, তখন আমি রংপুর আসি, এসে একটা মানববন্ধন করি। তখন গিয়ে রংপুর মেডিকেল কলেজের পরিচালক ঢাকা মেডিকেল কলেজের পরিচালককে কল দেয়। তখন গিয়ে আম্মুকে ওয়ার্ড থেকে কেবিনে নেওয়া হয়, ঠিকভাবে ট্রিটমেন্ট হয়।
কিন্তু আমার কথা হচ্ছে ২২ তারিখ থেকে আমি রংপুর আসি ৭ তারিখে, এই ১৫ দিনের মতো তারা কি করছে, ১৫ দিন তারা বসেছিল, আমাদের সাথে কোনো কন্ট্রাক্ট করে নাই। অ্যান্ড তারা ৩০ তারিখ যখন আমাদের ঢাকা পাঠায় তখন তারা একটা অফার দেয়। ওখানে মিন্টু স্যার ছিল, ট্রান্সফিউশন বিভাগের খুশি ম্যাম ছিল, উপপরিচালক ছিল। তারা আমাদেরকে অফার দেয় ১ লাখ টাকার, যে ৭ দিনের খরচ আপনারা চালাইতে পারবেন এইটা সিকেডিতে। তো আমরা নিষেধ না করে দিই, আমরা বলি শুরু থেকে শেষ পর্যন্ত যেন তারা খরচের দায়ভার উঠায়। তো এরপরে তারা আবার আমি যখন ভিডিও ছাড়ি সবাইকে জানাই, তখন আবার দুলাভাইকে ডাকে, ডেকে আবার অফার দেয় তোমরা একটা আবেদনপত্র দাও, দিয়ে আমরা যতটুকু পারি হেল্প করব। মানে ভুল ওরা করছে, আমাদেরকে যে সাহায্য চাইতে হবে এমন একটা সিচুয়েশন। তো আমি যেটা বলতেছিলাম যে আমি যখন ৭ তারিখে ঢাকা থেকে রংপুরে আসি, একটা আন্দোলন করি, মানববন্ধন করি, তখন গিয়ে তারা আমাদেরকে হেল্প করে, ট্রিটমেন্টটা আম্মুর ঠিকঠাকভাবে হয়। কিন্তু আন্দোলনের আগ পর্যন্ত কেউ কোনো কিচ্ছু করেনি। আর আম্মু আর বেঁচে নাই, তো আমার মাথার উপর থেকে মায়ের ছায়া উঠে গেছে। মা হারানোর কষ্ট দুঃখ হয়তো এখনও বুঝতেছি না আমি পুরোপুরি, হয়তো আরও কিছুদিন গেলে বুঝতে পারবো যে মা না থাকলে কেমন লাগে, মা না থাকলে একটা ছেলের জীবন কেমন হয়। আজকের ভিডিওটার মানে হচ্ছে আমি অ্যাকচুয়ালি জানাবো, যদি মানে জানাচ্ছি আপনাদের যে কি কি করলে হয়তো আমার মা বেঁচে থাকতে পারতো। তো ২২ তারিখ যেদিন ঘটনাটা ঘটছে ওই দিন যদি সবাই একটু সিরিয়াসভাবে নিত বা ভালো করে ভেবে দেখতো কি করা যায় না করা যায়। ওখানে ট্রান্সফিউশনের ম্যামরা ছিল, সবাই ছিল। তা একটা রোগীর মিসম্যাচ হইলে কীরকম রিয়াকশন হয়, কিভাবে কি করতে হয়, তারা আসলে এটা কেউ জানে না। আম্মুর রিয়াকশন দেখে তারা বুঝতে পারে না যতক্ষণ না ব্লাড টেস্ট করা হয়। অ্যান্ড তারপর কি করা উচিত সেটাও তারা করেনি। তারপর যদি তারা ঢাকা মেডিকেলের সাথে কন্ট্রাক্ট করে আম্মুকে তখনই শিফট করাইতো, হয়তো আজকে আম্মু বেঁচে থাকতো। কিন্তু ২২ তারিখ থেকে ৭ তারিখ পর্যন্ত তারা আমাদের সাথে কোনো কন্ট্রাক্ট করেনি। আমি যখন মানববন্ধন করলাম তখন গিয়ে তারা আমাদেরকে হেল্প করছে চাপে পড়ে। তো এই জিনিসটা তারা যদি শুরুতে করতো তাহলে হয়তো আমার মা বেঁচে থাকতো। আর তারা একটা তদন্ত কমিটি বসাইছে। ৭ তারিখ আন্দোলন করার পর তারা আমাদের দুইটা দাবি মেনে নিছিল, আম্মুর ট্রিটমেন্টের জন্য একটা মেডিকেল টিম গঠন করা, আর হচ্ছে আইসিইউ বা এইচডিও যদি লাগে সেটা সাপোর্ট দেওয়া। এই দুইটা দাবি মেনে নিছিল। তো সেদিন তারা নিউজকে বলে যে 90% তদন্ত কমপ্লিট হয়েছে, পরের দিন রিপোর্ট দেওয়া হবে। তো আমি পরের দিন যাই, কিন্তু তারা রিপোর্ট দেয় না। পরিচালক আমাকে বলে তদন্ত কমিটির কাছে যাইতে, তদন্ত কমিটির কাছে গেলে ওরা বলে পরিচালকের কাছে যাইতে। যখন গিয়ে আমি জিজ্ঞেস করি যে আজকে তো রিপোর্ট দেওয়ার কথা, রিপোর্ট কোথায়? আর একটা জিনিস, তদন্ত কমিটিতে গিয়ে আমি অবাক হই, আমাদেরকে বলা হয়েছিল যারা এটার সাথে যুক্ত তাদেরকে বাইরে রেখে তদন্ত কমিটি করা হয়েছে, কিন্তু আমি গিয়ে তদন্ত কমিটিতে দেখি মিন্টু স্যার, উপপরিচালক দুইজনই উপস্থিত। আমার কথা হচ্ছে এই দুইজন ছিল যখন আমাদেরকে টাকার অফারটা দেওয়া হয়, তো এই দুইজন কিভাবে তদন্ত কমিটির টিমে থাকে? তাহলে আপনারা বুঝতেই পারতেছেন তদন্ত কমিটি যে রিপোর্টটা দিবে ওইটা ভুয়া, ওইটা ওদের মন মতো দিবে। আমার কাছে যা প্রুফ ছিল আমি দেখাইছি আগের ভিডিওতে, যারা দেখেননি তারা দেখতে পারেন আমার আগের ভিডিওটা পুরোটা, ওখানে সব ডিটেলসে দেওয়া আছে। তো ওই তদন্ত কমিটি আমরা মানব না, কারণ তদন্ত কমিটিতে মিন্টু স্যার, উপপরিচালক দুইজনে উপস্থিত। কিন্তু আমার মা তো চলে গেছে, আমার মা আর নাই, আমি চাইলেও আর আম্মুকে দেখতে পারবো না। এখন আমার মনে হয় যে আম্মুর ন্যায় বিচারটা এটা আমার দাবি করা উচিত, আম্মুর ন্যায় বিচার যেন পায়, সেই জন্য আজকে ভিডিওটা করা। তো আমি সবার কাছে বলবো যে আমার আম্মুর মৃত্যু হয়তো লেখা ছিল, হায়াত হয়তো এতটুকুই ছিল, কিন্তু মানুষের ভুলের কারণে আমার আম্মু মারা গেল। এটা মারা যাওয়া বলা যায় না, একটা হত্যাকাণ্ড বলা যায়, আমি এটাকে হত্যাকাণ্ডই বলবো। তারা চাইলে আমার মাকে বাঁচাইতে পারতো, কিন্তু বাঁচায় নাই। আর আমার জেলা স্কুলের যারা আছে বড় ভাইরা, তাদেরকে অনেক ধন্যবাদ। তাদের একটা গ্রুপে পোস্ট দেখলাম যে আমার মা মারা গেছে, কিন্তু সবাই সেখানে শুধু লিখছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাতে গোনা দুই একজন লিখছে যে এটার বিচার চাই। তো এই আপনাদের জেলা স্কুলের বন্ডিং। যদি সবাই একটু আগায় আসতেন আমার হয়ে, তাহলে হয়তো আমার আম্মু বেঁচে থাকতে পারতো, ওরা এভাবে অবহেলা করতে পারতো না আমাকে। যাই হোক, তাদেরকে অনেক ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। এখন আমার আর বলার কিছু নাই। আমার আম্মুর আমি ন্যায় বিচার করেই ছাড়বো, যতক্ষণ আমার জীবন আছে আমি পারলে একাই লড়বো, কিন্তু আমার আম্মুর সাথে যেটা ঘটছে এটা যেন আর কারোর সাথে না ঘটে, আর আম্মু যেন ন্যায় বিচার পায়। যত দূর যাইতে হয়, যত কিছু করতে হয় আমি করব। অ্যান্ড মেডিকেলের যারা যুক্ত এর সাথে, তাদেরও আমি বিচার করেই ছাড়বো। আমার মনে হয় শুধু আমার সাথেই এমনটা হয়নি, অনেকের সাথেই এমনটা হয়েছে। মেডিকেল অনেকের সাথেই অনেক কিছু করছে, কিন্তু সব কিছু ধামাচাপা পড়ে গেছে। হয়তো তারা কিছু করতে পারে নাই বা তারা অসহায় ছিল আমার মতো।
তো কালকে আমার হচ্ছে দোয়া মাহফিল আম্মুর জন্য। কালকে দোয়া মাহফিল শেষ করে আমি রংপুর যাব। যতদূর যা করা যায় আমি করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতদিন আমাকে আমার পাশে থাকার জন্য, আমার আম্মুর জন্য দোয়া করার জন্য। এখনও আপনারা আমার আম্মুর জন্য দোয়া করবেন যেন আম্মু জান্নাতবাসী হয়। আর যারা চুপ ছিলেন এখনও চুপ থাকেন, কোনো সমস্যা নাই। আপনারা চুপচাপ থাকেন, দেখেন কি হয়। আমার সাথে আজকে হয়েছে, কালকে আপনাদের সাথে হবে না এর কোনো গ্যারান্টি নাই। যখন আপনাদের সাথে হবে তখনই বুঝতে পারবেন আমার কষ্টটা। আসলে যার যায় সেই বোঝে। আর যাদের জন্য আমার মা চলে গেছে তাদেরকে আমি কোনোভাবেই ছাড়তেছি না। আমার আর তেমন কিছু বলার নাই, এতটুকুই ছিল। তাদের ভুল চিকিৎসার জন্য আমার আম্মু মারা গেল, এটার বিচার আমি যদি বেঁচে থাকতে করতে না পারি আল্লাহ অবশ্যই করবেন। আমি উপর আল্লাহর কাছে বিচার দিছি। আমার আম্মুর সাথে যা হয়েছে উপরওয়ালা দেখছে, কেউ দেখুক না দেখুক উপরওয়ালা দেখছে। এখনও আমি উপরওয়ালার উপর বিশ্বাস করেই আছি। ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন।